বাইরে একটা প্রশ্ন আছে যে রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সেদন দিচ্ছে একজন বিভাগীয় প্রধানকে এই ছবি প্রকাশ্যে আসছে তাকে ছবিতে যেতে বলা হয়েছে এটাকে কি বলবেন ক্লাসরুমের মধ্যে এই এই যে ছবি বা ভিডিও প্রকাশ্যে আসছে নাক প্রথম এটা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনো সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে যিনি উপাচার্যকে বুঝিয়েছেন যাদের আমরা উপাচার্য কেয়ারটিকার উপাচার্য বলছি বলছি না তার কোনো দায় আছে কিনা সেটা ভেবে দেখার আছে এই ঘটনাটাকে কিভাবে দেখছেন এই মানে যেভাবে তিনি বলছেন একটা নাটকের অংশ কর্তৃপক্ষ বলছেন একটা তদন্ত হবে এবং মধ্যে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে এই জিজ্ঞেস করেন ব্যক্তিগতটা খুব জল এবং সেদো লেগেছে আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন এই ধরনের বিভিন্ন এই সব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই বেসরকারি স্কুলগুলো তাদের ইচ্ছা জুতো জামা সব বিক্রি করছে আপনারা সরকারি নিয়ন্ত্রণের হ্যাঁ আমরা ভেবেছি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও বলেছি খুব শীঘ্রই এই বিষয়ে আপনাদের

না না এটা খুব মানে ছেদ বা জনগণ আমি বলতে চাইছি ব্যাপারটা রুচিসম্মত নয় এই ঘটনাটা ঘটানো কেন মানে এটা তো মানে আপনি যদি এখন এটা কোনো কেন হয় না আপনি যদি এখন এখন যদি খালি আমার প্রশ্ন করেন তারপর আমি যদি বলি এটা ঠিক রুচিসম্মত না তারপর যদি আপনি প্রশ্ন করেন কেন তখন আমি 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 তার তো ব্যাখ্যা সব কিছু ব্যাখ্যা হয় না কিছু ব্যাখ্যাতীত সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই যতই মডারেন্ট হই সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে